একটু আপনাদেরকে এত রিকোয়েস্ট করবো,
কেউ যাবেন না,
Nobody goes. Nobody. Nobody means nobody.
আরে নামাজ সামনে থেকে দাঁড়িয়ে ছবি তুলে, পিছন থেকে তুলে, সামনে যান, সামনে যান, আপনার এখানে আসছেন।
সবাই পিছন না। আমরা দূরে আছি, আমরা দূরে আছি ভাই, ওই লাইন সামনে আছে, আমরা দূরে আছি
ভাই। আপনার সামনে যান না ভাই, ফয়সাল সামনে যান। ভাই তুমি কয়বার মানা করছে ফয়সাল, আমি কয়বার মানা করছি, এখানে সরো, আগাচ্ছি না, এখান থেকে সরো।